আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরাও আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো। আবার আপনাদের মাঝে নতুন একটি আপডেট নিয়ে আসলাম। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিবেন। চলুন আর কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওতে চলে যাই।
আসসালামু আলাইকুম দর্শক ভাইয়েরা, দেখেন এই যে কীভাবে রাত্রে চোর ধরা পড়ছে,
কুইছা মুরগির ডিম।
চুরি করবার আইছে আল্লাহ। দেখেন এই যে হাজার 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 দর্শক আছে, এই যে দেখেন এই যে কত লোকজন তামসা দেখে, দেখেন এই যে হাজার হাজার লোক দেশে এবং দেশের বাইরে যারা আছেন, চোর কিভাবে ধরা হয়েছে সব বৃত্তান্ত সব বলা হয়েছে, সব আপনাকে জানাবো, সব কি মাল চুরি করছে সব আপনাকে দেখাবো ইনশাল্লাহ। দেন হাজার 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 লোক। এই যে দেন এই যে খালি মানুষ আর মানুষ আইতেছে চোর দেখবার নিয়ে। এই যে মুরব্বী আছে অনেক, এর আগেও চুরি করছে তাই না মুরব্বী?
হ্যাঁ, আমার না বলা আমার চলছে বলা জানে জানে আমার বলা আমার মেলা চলছে।
হ্যাঁ, ও আপনাকে বাড়িতে থিয়ে নিছে ভাই, কি করেন আপনিও জানেন না? হ্যাঁ তাই, হ্যাঁ শালাই পাড়াটা একবারে সাফ করে আলাইছে কি পনেরো দিন ধরে হ্যাঁ একবারে দরবার ধরে এই যাইতেছে মানুষ, হাজার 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 মানুষ।
হ্যাঁ, আর নিজে দশ বছর চলছে।
এই যে
তুই চুপ করে রয়েছে।
এই যে আমাগো গ্রামের এই পাশের বাড়ির এই যে হাসেম কাকা হেওয়াইছে, এই যে দেন হাজার হাজার দর্শক আছে, অভাব নাই। হ্যাঁ ভাই দেন দেশে দেশের বাইরে বিদেশি বাইরা প্রবাসী বাইরা দেন কুইসা মুরগির ডিম চুরি করছে, তার নিগা তারে বান্ধা হয়েছে, উপযুক্ত বিচার করা হইব। এই দেখেন কুইসা মুরগির ডিম নতুন নতুন চোর, এবার চোর জীবনে দেখেন নাই, দেখা পারবেন ইনশাল্লাহ। এই যে আমি সবই মানুষ, এই যে আমার দলের একজন কসিম, এই শালা কসিমর হাতে আসাল চোর ধরতি, শালা এর একবারে খুব বুদ্ধিমান, একবারে টাউডের আড্ডি। দেখেন এই যে এই কসিমন লগে আসাল এই চোর ধরতি সেরকম।
ওর যে ধরুন না সারা হারাম জাদা যে যাইরার যাইরা শালা এই পাড়াটা সাফ করে লাই দিছে।
হ্যাঁ হ্যাঁ, কি কিভাবে দৌড় দিশাল ভাই?
শালা যে দৌড়ের দৌড় পাড়াটা সাফ করে ফেলাই দিছে।
হ্যাঁ হ্যাঁ, তাতে ধরতে
শালার আজকে না ধরালি পাড়া আরো আরো আইতো, আরো নিত জিনিসপাতি।
হ্যাঁ, এই দেন শত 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 মানুষ তামসা দেখ পারাইছে। দেখাইব। আমার নাম Josim Kosim। আপনারা কি দেখবেন আমি সব দেখাবো, আনাচে কানাচে যত ভালো মন্দ সব দেখাবো। আমার ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।
মাথায় বাঁধবেন কি নিম।
হাজার হাজার দর্শক তামসা দেখ পারাইছে। এই মুরব্বী, গ্রামের মানুষ সব
জোয়ান গুড়া জোয়ান গুড়া।
দেন দর্শক ভাইরা, বাংলাদেশে বিদেশে যারা আছেন, এই যে মুরব্বীরা তাও তামসা দেখ পারাইছে। খুব আক্ষেপ, এই শালা শেষরাসও জীবনে দেখে নাই, খুব আক্ষেপ করতেছে এই মুরব্বীরা। এই যে তিনজন মুরব্বী একখানে কারা দেখছেন তো দর্শক ভাইরা। আচ্ছা, আলহামদুলিল্লাহ, ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি আপনাকেও ভালো ভালো ভিডিও দেখাবো।
হ্যালো গাইস, এতক্ষণ তো দেখলেন আপনারা এলাকাবাসীর মতামত কি। তো যা হোক, পরের দিন সকালে এলাকাবাসীরা সবাই মিলা বৈশা চোরের কাছ থেকে কিছু তথ্য জানার পরে ওনারে পরিষদে নিয়ে গেল। আমাদের মেম্বার ছিল এখানে, চেয়ারম্যানের কাছে নিয়ে যাওয়ার পরে পরে এখান থেকে আর কি সাধারণ একটা চোর তো কুইছা মুরগির ডিম চুরি করছে, আর কি হবো বোঝেনি তো। তো যা হোক, এই চোরটা ধরার প্রতি আমাদের জসিম ভাই সবচেয়ে আক্লান্তিক পরিশ্রম করছে। এই সেই জসিম ভাই, ওনার একটি চ্যানেল আছে, নাম Josim Kosim নামে পরিচিত। সবাই ওনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। আশা করি ভিডিওটি ভালো লাগছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনাদের মতামত কমেন্টে জানিয়ে দিবেন। খোদা হাফেজ, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।